কিনা যে তিন হাজার বা চার হাজার স্কোয়ার ফিট,
চার হাজার স্কোয়ার ফিট হলে আমাদের ক্যারিং ফ্রি, আর এর কম হলে আমরা একটা কমিউনিকেশন dining drawing kitchen.
এটা কিন্তু dining drawing use করতে পারেন কিচেনে।
তারপর এটা এসে দেখানো বারো বিশ ওয়াল টাইলস দিয়ে, হ্যাঁ বারো বিশ ওয়াল টাইলস দিয়ে আমাদের দেখেন প্রথমে যে বারো বিশ পঁচাত্তর টাকা না, এটা আমরা এখানে কিছু বারো বিশ দেখাবো, তারপরে কিছু বারো চব্বিশ, কিছু আট বারো, বিভিন্ন সাইজের দেখাবো।
বারো বিশ না? আজকে কি সবই কি বারো বিশ দেখানো হবে? ওকে, আচ্ছা, তো একদম হোয়াইটের ভিতরে।
একদম হোয়াইটের ভিতরে ডেকোরটা দেখেন খুবই সুন্দর কিন্তু। তারপরে এই যে দেখেন এটা কিন্তু কিচেনের জন্য, কিচেনের জন্য যে এটা স্টোর কিন্তু খুব সুন্দর।
ওকে, ন্যাচারাল কিচেনের জন্য না? ওকে ওকে, অসাধারণ।
ডেকোরটা দেখেন এখানে আমরা,
ওকে, আচ্ছা, কেউ যদি নেম প্লেট করতে চায় যে এরকম যদি নাম দিয়ে বাড়ির, তো এগুলো কি পসিবল?
হ্যাঁ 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 আমাদেরকে হ্যাঁ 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 পসিবল আমাদেরকে।
দশ টাকা।
আবার এটা দেখেন, এটা কিন্তু sugar print mat, হ্যাঁ সুগার প্রিন্ট ম্যাট ম্যাট জি, এটা কিন্তু খুব সুন্দর।
sugar print ম্যাটের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের বাথরুমের জন্য একটা ডেকোর আছে, যদি কেউ এই টাইলসটা কিচেনের না দেওয়া বাথরুমে পছন্দ হয় তাহলে আমাদের বাথরুমের একটা ডেকোর আছে, জি ডেকোরটা আমরা দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই ডেকোরটা চেঞ্জ হবে। এই যে দেখেন আরেকটা সুন্দর ফুলের ডিজাইনের ভিতরে দেখেন, সাধারণ।
একদম সুন্দর, আপনি ডেকোরটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ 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 পাথরের খুব সুন্দর টাইলস, ম্যাটের উপর না।
এগুলো কিন্তু পাথরের না? পাথরের ম্যাটের উপরে, এটা কিন্তু মাথার।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমার শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দেই। আমাদের শোরুমের ঠিকানা হলো হাউস নম্বর আট, Sonargaon Janapath road, sector number বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।
ওকে, তো আজকে কি কালেকশন নিয়ে ভাইয়া?
আমরা আজকে এই ভিডিওতে কিছু ওয়াল টাইলস কালেকশন দেখাবো। আমাদের আমরা প্রথমে শুরু করব বারো বিশ ওয়াল টাইলস দিয়ে। হ্যাঁ বারো বিশ ওয়াল টাইলস দিয়ে আমাদের দেখেন প্রথমে যে বারো বিশ এই ওয়াল টাইলসটা, এটা হলো আমাদের কিচেনের জন্য, কিচেনের জন্য।
বারো বিশ না? কিচেনের।
হ্যাঁ এটা কিন্তু ডেকোরটা খুব সুন্দর, একদম সিম্পল একটা ডেকোর, খুব সুন্দর একটা ডেকোর।
ওকে, কোন ব্র্যান্ডের এগুলো?
এটা হলো আরএকে সিরামিক্সের, আরএকে সিরামিক্স।
আরেকের।
তারপর দেখেন এটা, এই টাইলসটা কিন্তু যে কোনো জায়গায় লাগানো যায়, ড্রয়িং, ডাইনিং, বাথরুম, কিচেন, বারান্দা, যে কোনো স্পেসে টাইলস লাগানো যায়।
এটা হলো যার যার রুচি অনুযায়ী লাগাতে পারে।
হ্যাঁ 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 আমাদের এই যে বারো বিশ এগুলো হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ওকে, প্রাইস কিরকম এগুলো? বারো বিশ।
হ্যাঁ এটা পঁচাত্তর টাকা।
আজকে কি সবই কি বারো বিশ দেখানো হবে?
না, এটা আমরা এখানে কিছু বারো বিশ দেখাবো, তারপরে কিছু বারো চব্বিশ, কিছু আট বারো, বিভিন্ন সাইজের দেখাবো।
ওকে, আচ্ছা, আপনার পিছনে একটা আছে।
হ্যাঁ এটাও বারো বিশ, এটাও এটা হলো একদম হোয়াইটের ভিতর।
ওকে, এটা কিন্তু একদম হোয়াইটের ভিতরে।
ডেকোরটা দেখেন খুবই সুন্দর কিন্তু, খুবই ডেকোর, হ্যাঁ একদম ইউনিক একটা ডেকোর।
ওকে, ন্যাচারাল একটা লুক। ওকে, এগুলো কত করে?
এটা পঁচাত্তর টাকা, বারো বিশ সবই পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়।
তারপরে এটা এসে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে ফ্লোরও নিতে পারবে।
ও হ্যাঁ একদম ওয়ালের সাথে ম্যাচিং করা ফ্লোর।
আচ্ছা, ফ্লোরগুলো কত সাইজের হবে?
ফ্লোরগুলো হলো ষোলো বাই ষোলো, বাথরুম কিচেনের না, এর বড় হলে তো আপনার স্লোপ ঠিক রাখতে পারবে না, বাথরুম কিচেনের স্লোপ ঠিক রাখতে পারবে না, পানির একটা স্লোপ রাখা লাগবে।
ষোলো বাই ষোলো। এর বড় হয় না? আচ্ছা আচ্ছা, ওকে। না, ড্রয়িং বা ডাইনিং এ যদি ইউজ করতে চাই।
ড্রয়িং ডাইনিং তো মেইন ফ্লোরটার সাথে ইউজ করবে আর কি।
ওকে, তো ঠিক আছে, এগুলো সব একই প্রাইস, পঁচাত্তর।
হ্যাঁ একই প্রাইস। এটা সাথে দেখেন, এটা সাথে খুব সুন্দর ডেকোরটা, খুবই ইউনিক।
ওকে, হুম হুম,
হ্যাঁ তারপরে আমাদের এই যে টাইলসটা দেখান, এটা কিন্তু ম্যাট, ম্যাটের ভিতরে এই টাইলসটা কিন্তু খুব সুন্দর, একদম আনকমন একটা টাইলস।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা তো সিরামিক বডির ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ সিরামিক বোর্ডের ভিতরে কিন্তু টাইলস খুব সুন্দর, লাগাইলে আপনার স্পেস খুব সুন্দর লাগবে স্ট্যান্ডার্ড।
অসাধারণ স্ট্যান্ডার্ড।
তারপরে এই যে দেখেন, এটা কিন্তু কিচেনের জন্য, কিচেনের জন্য যে এই টাইলসটাও কিন্তু খুব সুন্দর।
ওকে, কিচেনের জন্য না? ওকে ওকে, অসাধারণ কিন্তু।
ডেকোরটা দেখেন, ডেকোরটা কিন্তু ইউনিক একটা ডেকোর,
চা কফির।
হ্যাঁ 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 টেক্সচারটা খুব সুন্দর।
ওকে, হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন এটা কিন্তু dining drawing use করতে পারেন কিচেনে।
তারপরে যে আমাদের এই যে এই যে হোয়াইটের ভিতরে এই টাইলসটা দেখান, হ্যাঁ dining drawing kitchen, তারপর এই টাইলসটা দেখান।
ওকে, অসাধারণ।
তারপর এই যে আমাদের এটা সেম প্রাইস, সেম প্রাইস পঁচাত্তর টাকা।
এগুলো সেম প্রাইস না? পঁচাত্তর টাকার ভিতরে। কোন ব্র্যান্ডের এগুলো?
এগুলো আরেক সিরামিক্সের, আরেক এগুলো বারো বিশ যা দেখেছি সব আরেকের।
সবই কি আরেকের?
এখানে আমরা
ওকে, আচ্ছা, কেউ যদি নেম প্লেট করতে চায় যে এরকম যদি নাম দিয়ে বাড়ির, তো এগুলো কি পসিবল?
হ্যাঁ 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 আমাদেরকে হ্যাঁ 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 পসিবল। আমাদেরকে যে আপনার জায়গাটা বলবেন যে আমরা এত ফিট জায়গা বা এতটুকু ভিতরে আমি বানাতে চাই, আপনি লেখা দিবেন, আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কি সাইজের?
এটা হলো দুই ফিট বাই এক ফিট, বারো বাই চব্বিশ।
দুই ফিট বাই এক ফিট। কিরকম খরচ হবে এগুলো?
এই দুই ফিট বাই এটা এক পিসে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আপনি
আচ্ছা, অনেক আছে গ্লাস উপরে গ্লাস সিস্টেম হয়, ওগুলো কি পসিবল?
না গ্লাস সিস্টেম তো আপনার কাস্টমাইজ না, ওটা হলো আপনার যেমন মসজিদের জন্য যেগুলো তৈরি করা আছে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরামিকের ভিতরে।
আর যদি আপনি নেম প্লেট করতে চান তাহলে এরকম সিরামিক্সের ভিতরেই পঁচিশশো টাকা হলো বারো চব্বিশ, বারো বিশে নিলে দুই হাজার, দশ ষোলোতে নিলে পনেরোশো, আট বারোতে দাম তত বেশি হবে।
আচ্ছা, কত বললেন প্রাইস খরচ? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ যত বড় হবে দাম তত বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লেখার উপরে কোনো ডিপেন্ড করে নাকি?
না লেখার উপর ডিপেন্ড করে না, সাইজের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, তারপর আমরা দেখি।
তারপরে আমাদের এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু বিগ সাইজ, দশ বাই আঠাইশ, আঠাইশ জি, এটা একশো দশ টাকা স্কোয়ার ফিট।
ওকে, দশ বাই আটাইশ। ওকে, এটা কি সর্বোচ্চ বড় না এর চেয়ে বড় হয়?
এর চেয়ে বড় হয় কিন্তু আমাদের কাছে এটাই সর্বোচ্চ বড়,
আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলেন এটা?
একশো দশ টাকা স্কোয়ার ফিট।
একশো দশ টাকা।
তারপর এটা দেখেন, এটা কিন্তু sugar print mat, হ্যাঁ সুগার প্রিন্ট ম্যাট, ম্যাট জি, এটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা।
sugar print ম্যাটের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে, পঁচানব্বই টাকা
তারপর এই যেটা দেখেন, এটা কিন্তু কিচেনের জন্য, কিচেনের জন্য এটা খুব সুন্দর।
কিচেনের জন্য।
এটা কিন্তু ড্রয়িং ডাইনিং এও লাগান যায়।
অসাধারণ কিন্তু, হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারেন। আসলে এগুলোর কাস্টমার রুচি অনুযায়ী আপনারা কোথায় লাগাতে চাচ্ছেন এটা আপনাদের উপরে ডিপেন্ড করে।
জি জি, আবার এটা জি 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 আচ্ছা জি জি, এটা আবার আমাদের বাথরুমের জন্য একটা ডেকোর আছে।
ওকে,
যদি কেউ এই টাইলসটা কিচেনের না দেওয়া বাথরুমে পছন্দ হয় তাহলে আমাদের বাথরুমের একটা ডেকোর আছে।
আচ্ছা আচ্ছা, এই ডেকোরটা চেঞ্জ হবে।
জি, ডেকোরটা চেঞ্জ হবে, বাথরুমের ডেকোর হবে।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
ওটা হলো নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা।
নব্বই টাকায়।
তারপরে দেখেন আমাদের এটা কিন্তু sugar print, sugar print, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর।
okay, sugar print।
দূর থেকে দেখাইলে
ওকে, সুগার প্রিন্ট জিনিসটা কি আসলে অনেক কাস্টমার বোঝে না।
সুগার প্রিন্ট মানে এটা ম্যাটের উপরে একটা সুগার, এটা আপনার একটা ভিউ আসে আর কি, সুগার প্রিন্টের সুগার একটা ভিউ।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এগুলো কত করে?
হলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
তবে এটা কিন্তু পাথরের উপরে মিরর পলিশ, উপরে মিরর পলিশ, এটা কিন্তু একদম আপনার চেহারা ফুল চেহারা দেখা যাবে।
ওকে ওকে, পাথরের উপরে। আচ্ছা আচ্ছা, ওকে
আপনার গ্লোসি খুব সুন্দর, যত বছর টাইলস থাকবে তত বছর বিল্ডিং থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, এগুলো কত করে?
এগুলা তারপরে এটা দেখেন, এটা ওটা হলো একশো পাঁচ টাকা। এটা হলো যে আমাদের ম্যাট হোমোজেনিয়াস পাথর বডি, এটা হলো পঁচানব্বই টাকা।
একশো পাঁচ টাকা। ওকে, পঁচানব্বই টাকা।
তারপর এটা এটা দেখেন, এটাও পাথর বডি মিরর পলিশের উপরে।
ওকে, একই প্রাইস।
তারপর এটাও পাথর বডি, তারপর এটা একই প্রাইস। তারপর যে এটা দেখেন, এটা সে কিন্তু খুব সুন্দর একদম।
আচ্ছা, আমরা একটু স্পেসিফিক ভাবে দেখাই।
জি জি একটু জি পাথর বডি, একটু আমাদের দর্শকরা যাতে বুঝতে পারে ওইভাবে আমরা দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে, এটা পাথর বডির উপরে না? ওকে, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা সুন্দর ফুলের ডিজাইনের ভিতরে, অসাধারণ কিন্তু।
একদম সুন্দর, আপনার ডেকোরটা দেখেন খুবই সুন্দর, ইউনিক।
হ্যাঁ, ওকে, তারপর আমরা আরেকটা দেখতেছি, এটা কি মিরর পলিশ?
এটাও মিরর পলিশ পাথর বডির উপরে।
ওকে, পাথর বডির উপরে।
জি,
কত করে এগুলো?
এটা হলো একশো পাঁচ টাকা, এটা হলো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
হ্যাঁ, আবার এই যে এটা আছে, এটা হলো পঁচাশি টাকা। এটা এটা হলো ডিবিএল সিরামিক্সের, তারপর ডিবিএল, তারপর এটা স্টার সিরামিক্সের, তারপর এই যে স্টার, এই দুটো টাইলস দেখেন, এই দুটো কিন্তু খুব সুন্দর, এই টাইলস দুটো খুব সুন্দর।
পঁচাশি টাকা। ওকে, ডিবিএল স্টার আরেকের। ওকে, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু পাথরের না, পাথরের ম্যাটের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথরের খুব সুন্দর টাইলস, ম্যাটের উপরে না, এটা হলো সিরামিক্স বডি, ওটা হলো পাথর বডি, সিরামিক্স বডি, ওটা পাথর বডি।
এটা কিন্তু মাথার, এটা এটা পাথর, এটা সিরামিক, ওইটা পাথর।
জি, আবার এই টাইলসটা দেখেন, এগুলো যে নব্বই টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা।
ওকে, প্রাইস কত এটা? এটা নব্বই টাকা। আর এটা কর্নার এটা
হ্যাঁ, কর্নারটা নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা।
জি জি। তারপর আমাদের এই পাশে আরো কিছু টাইলস আছে দেখেন, এই যে এটা কিন্তু সুগার প্রিন্ট, সুগার প্রিন্ট, এটা কর্নারটা ডিবিএল সিরামিক্সের, ওইটা হলো আপনার বারো বাই চব্বিশ, এটা হলো পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
ওকে, সোগার প্রিন্টের। আচ্ছা, কর্নারটা একটু শেষ করে দিই। হুম হুম পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
জি
স্কোয়ার ফিট বারবার বলতেছি ভিউয়ার্স, অনেকে পিস হিসাব করে।
জি জি জি, স্কোয়ার ফিটে টাইলস বিক্রি হয় না, এটা হলো সুগার প্রিন্ট, এটা হলো সিরামিক্স বডি, নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
তো এটা কত করে? পাথর, এটা কি পাথরের? ওকে, সিরামিক। কত করে? পঁচানব্বই।
আবার এটা দেখেন কিচেনের জন্য, এটা কিন্তু একদম মার্বেল টেক্সচার, একদম মার্বেল টেক্সচার, ওভারঅল যে টেক্সচার, এটা কিচেন এবং বাথরুম দুই জায়গায় লাগানো যায়।
মার্বেলের যে টেক্সচারটা।
বাথরুমের ডেকোরটা আছে আলাদা, এগুলো নব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে, কত করে?
তারপরে যেটা দেখেন এটাও পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা কিন্তু খুব সুন্দর ডেকোরটা, একদম ওয়াটার লিলি, যে আপনার হ্যাঁ হ্যাঁ ওয়াটার লিলি শাপলা, একদম যে ন্যাচারাল শাপলা, ওই শাপলাই।
নব্বই টাকা। ওকে, অসাধারণ কিন্তু ফুলের ভিতরে। ওকে,
তারপর এটা দেখেন, এটাও উডেন টেক্সচার, পাঞ্চ, জি জি পাঞ্চ, এটা যে কোনো জায়গায় লাগানো যায়, এটা এরকম লিপিবদ্ধ নাই।
তারপর আমরা কিচেনে লাগাতে পারেন বা আপনাদের। ওকে, কত করে এটা?
হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা।
তবে যেটা দেখেন, এটা কিন্তু জিজিআর প্রোডাক্ট, এটা দেখেন এই যে একদম শেড, হ্যাঁ পাথরের একদম যে শেডগুলো, শেডগুলো কিন্তু একশো পার্সেন্ট আপনার অ্যাকুরেট।
এটা কি পাথরের? ওকে, হাতে বাজে কিন্তু,
জি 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 জি। তারপর ডেকোরটা কিন্তু ইউনিক, খুব সুন্দর।
অসাধারণ কিন্তু।
জি জি জি,
ওকে, কত করে এটা?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
তবে এটা দেখেন, এটাও পাথর বডি আরেকের, এটাও একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
একশো পাঁচ টাকা। ওকে
তবে এটা দেখেন, এটা মিরর পলিশের উপর পাথর বডি, এটাও একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
ওকে ওকে,
এটাও আরেক সিরামিক্সের পাথর বডি, এটা একশো ষাট টাকা স্কোয়ার ফিট।
একশো ষাট টাকা।
ডিবিএল সিরামিক্সের পাথর বডি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
তারপরে আরেক স্টার সিরামিক্সের পাথর উপরে মিরর পলিশ একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
হুম হুম একশো পাঁচ টাকা।
আরেক সিরামিক্সের সুগার পিন, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম হুম সুগার প্রিন্টের পঁচানব্বই টাকা। ওকে, তারপর যেটা আছে
জি, তারপরে যেটা আছে এটা আরেক সিরামিক্সের পাঁচ ওয়াল, ওইটা হলো আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম হুম পঁচানব্বই টাকা।
তারপরে এদিকে আমাদের কিছু আছে বারো চব্বিশ, এই যেগুলো কিছু বারো চব্বিশ আছে, এগুলো সব পাঁচ ওয়াল, এগুলো আপনার ড্রয়িং, ডাইনিং, বারান্দা, বেসিন, বাথরুম, কিচেন যে কোনো জায়গায় লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু খুব সুন্দর হয় লাগাইলে।
এগুলো কত করে?
এগুলো আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা কি আরকের না?
জি জি, আর কে সিরামিক্সের, এগুলো সবই আর কে সিরামিক্সের অল টাইলস।
ওকে, তো ঠিক আছে, এই তো নাকি কালেকশন।
জি জি জি, এই কালেকশন বলতে আমাদের তো ভিডিওতে আসলে সবকিছু দেখানো আসলে কষ্টকর।
তো ভিউয়ার্স আপনারা,
একটা ভিডিওতে মানুষকে কতটুকু দেখানো যায়, মানুষ তো এত সময় নিয়ে একটা ভিডিওতে দেখাটা একটা টাফ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো যার যেটা পছন্দ হয় বা অন্য কোথাও পছন্দ হয় বা আমাদের কাছ থেকে আদার্স প্রোডাক্টের ছবি চাইলে আমরা দিতে পারবো।
আপনাদের রাস্টিক টাইলসগুলো তো দেখা যাচ্ছে যে
হুম হুম, রাস্টিক টাইলস আছে, কিন্তু একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, বড় ভিডিও।
আসলে টাইলসের জগতে যা আছে ভিউয়ার্স আপনারা সবই পাবেন। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে ডিটেলস জানতে পারবেন।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তো কোনো অফার আছে কিনা যে তিন হাজার বা চার হাজার স্কোয়ার ফিট?
চার হাজার স্কোয়ার ফিট হলে আমাদের ক্যারিং ফ্রি, আর এর কম হলে আমরা একটা কমিউনিকেশন করে নেব। আর আমাদের একটা সুযোগ আছে যে আপনারা পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট সাইডে গেলে ক্যাশ অন ডেলিভারি, আপনারা প্রোডাক্ট বুঝে তারপর আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন।
ওকে, প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে মিনিমাম পাঁচ ছয় হাজার থেকে শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কিছু টাকা অ্যাডভান্স করেন তাহলে বাকি টাকা কিন্তু প্রোডাক্ট যাওয়ার পরে কিন্তু পেমেন্ট করতে পারবেন, এ ধরনের ফ্যাসিলিটি আছে।
জি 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 এটা হলো কারণ হলো অনলাইনে এখন মানে সবাই বলতেছে যে ভাই আমরা তো টাকা দিচ্ছি, প্রোডাক্ট দিতে দিচ্ছে না বা এই করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটার জন্য আমরা আসলে এই কাজটা করি যে আমাদের প্রোডাক্ট অ্যাকুরেট আছে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অ্যাকুরেট প্রোডাক্ট দেবো, এই গ্রেডের প্রোডাক্ট দেবো এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেবো, আপনাকে আপনাকে কোনো খারাপ প্রোডাক্ট দেবো না। এটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে ভালো প্রোডাক্ট দেওয়ার, কারণ বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব ইনশাল্লাহ।
ওকে। আর হুম হুম ওকে, আচ্ছা, কেউ যদি আজকে অর্ডার দেয় কতদিনের ভিতরে দেওয়া যাবে?
প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে, অনেক সময় আমাদের প্রোডাক্ট কোয়ান্টিটির উপরে না, প্রোডাক্টের উপরে।
প্রোডাক্টের কোয়ান্টিটির উপরে নাকি?
আপনাদের অনেক সময় প্রোডাক্ট গোডাউনে রেডি থাকলে আমরা দিনকে দিন দিতে পারি, আর রেডি না থাকলে একদিন বা দুই দিন আমরা সময় কাস্টমার সাথে কমিউনিকেশন করে নিই যে আমাদের একদিন সময় লাগবে বা দুই দিন সময় লাগবে ডেলিভারি দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা তো ডেলিভারি দিয়ে পর পেমেন্ট নেবো ইনশাল্লাহ, তাহলে ঝামেলা হবে না
ওকে, তো ঠিক আছে। আর সম্পূর্ণতা এ গ্রেডের প্রোডাক্ট হবে সব।
ইনশাল্লাহ। আমরা এই ছাড়া বিক্রি করি না।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা চলে আসবেন উত্তরা। আবার একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের ঠিকানাটা হলো হাউস নাম্বার আট, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর নাম্বার বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এরপরে যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। আপনা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো সার্ভিস দেওয়ার।
ওকে, টাইলসের পাশাপাশি ভিউয়ার্স আপনার স্যানিটারি আইটেমগুলো আছে, এগুলো আপনারা কমিউনিকেশন করে নেবেন।
জি, আমাদের স্যানিটারি মালামাল আছে যে, জি জি জি।
এখানে স্যানিটারি হিউজ কালেকশন আছে। তো এক ভিডিওতে সব দেখানো পসিবল না, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।